আরে চাচা কই যান?
আরে বাবু সরো তো বাবু, সরো সরো, যাইতে দাও আমার, যাইতে দাও।
আরে চাচা দাঁড়ান দাঁড়ান, জুতো বগলের তলে, গেঞ্জি ঘাড়ে, এগুলো নিয়ে কই যান এই ঠাডা পড়া রোদের ভিতর?
আরে বাবু জ্বালায় না তো, বোঝো নাই আমি জুতা বগলের তলে নেই আর গেঞ্জির উপরে ঘাড়ে দেই, তোমার তাতে কি? আমার যেখান জুতে আছে এটা তোমার দেখার লাগবে না? আমি এই জন্য এটা বগলের তলে নিয়েছি। আমি কি পাগল হয়েছি যে জুতা পরে আমি জুতোর তলা ক্ষয় করবো? ওইরকম পাগল আমি না বাপু। তুমি সত বাবু, তোমার কাছে তুমি যাও, সরো বাপু সরো।
এ বড় ভাই, এ বড় ভাই, আমাকে দে, আমাকে দে। আরে বড় ভাই, সাবানটা যে এইভাবে নিয়ে এসে মাখতেছিস, আব্বা যদি দেখে তাহলে তো আমারে ভাত বন্ধ করে দিবে না।
আরে নহর, তুই চুপ করে থাকতো। এ তুই তো চিন্তা করিস কি রে? সেই গতবারই তো সাবান মারছি, দেখ তো গা খালি আটা আটা হয়ে আছে,
তারপরেও বড় ভাই, আব্বা যদি এটা দেখেনি ভাত এবার বন্ধ করেই দিবি না।
দেখা যাবে নি।
হায় রে হায় রে হায় রে, তোরা কি করেছিস রে? আয়, তোরা সাবান কে নিয়ে আসতে বলছে?
আমি নই আব্বা, সাবান সাবান বড় ভাই নিয়ে এসছে, বড় ভাই।
সাবান দে আমার। হায় হায় রে হায় রে হায়, এই তুই সাবান আমার তো সর্বশান্ত করে ফেলাবে না। তাই তো কই একই দিয়ে সাবান কিনতি আর একই না এসছে তো চটটা হয়ে যায় কে। তোরা আজকে বাড়িতে আয়, তোকে ভাত বন্ধ।